আর এই সেবাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে আগ্রহী হন কিংবা নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন।
নাকি?
সেম ডিজাইন কালার দুইটা, সেম ডিজাইন কালার দুইটা থাকবে, আপনারা দুইটা কালারের সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর এটা কাদের জন্য? যাদের পুঁজি অল্প। আপনারা জানেন অনেক ভিডিওতে আমরা বলে থাকি 1500 টাকা দিয়ে ব্যবসা করুন, 1700 টাকা দিয়ে ব্যবসা করুন, 2000 টাকা দিয়ে ব্যবসা করুন।
হুম
এটা হচ্ছে সেই সেকশনটা। এখানে প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে। পিওর বলার একমাত্র কারণ হচ্ছে এটা দুপাট্টা, খুবই সুন্দর কোয়ালিটিফুল দুপাট্টা।
হুম
এখান থেকে যদি প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনি বিজনেসটা স্টার্ট করেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা গ্রোথ আসবে, এটা আমরা সবাই আশাবাদী। হায়া দেখেন এইগুলা কোয়ালিটি বাইরে কিন্তু আপনারা কত টাকা দিয়ে কিনবেন জানেন?
আচ্ছা।
রিটেলে এগুলো অনেকে 2000, 2500 টাকা, 1800 টাকা সেল করে। আমি এটা হোলসেল প্রাইস বলবো না, আমি জাস্ট একটা গেস প্রাইস বলে দিচ্ছি রিটেল প্রাইসে।
হুম হুম।
তবে আমাদের কোয়ালিটি শুরু হবে কত টাকা থেকে? 650 টাকা থেকে। দাম ওয়াইজ আপনি পরবর্তীতে সে প্রোডাক্টটা কত দামে বিক্রি করবেন। এই যে সাপোজ এটা বললাম আমি 1000 টাকা, এটা আপনি চাইলে 1200 টাকা সেল করতে পারবেন না। আপনি আপনার ন্যায্য প্রফিট করার যে অধিকার সেটা হারিয়ে ফেলবেন। Boutiques fresh cotton 100% colour guarantee, যেগুলো সেল হবে না সেগুলো 28 দিনের ভিতরে চেঞ্জ করে আপনারা নতুন কালেকশনও অ্যাড করতে পারেন।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাংলাদেশের অন্যতম বৃহত্তম এবং পুরাতন থ্রি পিসের একটি পাইকারি প্রতিষ্ঠান ফেমাস সিল্কে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের প্রতিষ্ঠান নাকি 65 বছর যাবত বিজনেস করতেছে।
জি অবশ্যই ভাই, আমাদের প্রতিষ্ঠানটা দীর্ঘ অনেক বছর যাবত বিজনেস করছে।
হুম
আর এই বছরের পর আমরা একমাত্র টিকে আছি আপনাদের কারণে, আপনারাই সাপোর্ট দিয়েছেন আমাদেরকে এই বিশাল প্রতিষ্ঠানটি হওয়ার জন্য সহযোগিতা করেছেন।
হুম।
তাহলে আজকে চলে আসি।
আচ্ছা ভাই, আপনাদের এই হাউসের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আর আপনারা জানেন আমাদের এই হাউসের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যেহেতু আপনারা জানেন যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি অনেক নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করছে এবং আমাদের নতুন উদ্যোক্তারাই আবার পুরাতন উদ্যোক্তা হয়ে যাচ্ছে, তাদেরকেও নিয়ে আমরা কাজ করছি।
হুম হুম
এখন এখানে আপনারা বিভিন্ন কোয়ালিটি পাবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি অনেকগুলো হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, যেখানে আমাদের পাকিস্তানি কোয়ালিটি আছে, পাকিস্তানের বিভিন্ন ব্র্যান্ড মাশাল, তাওয়াক্কাল, নূর, গুর্জি, আগানুর, ফেরদোস, তারপর জিলবাড়ি, এগুলা হ্যানি, এগুলো অসংখ্য প্রোডাক্ট আছে।
হুম হুম।
এখানে প্রত্যেকটা লট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পেটি সেট দেখতে পাচ্ছেন।
ভাই এটা তো আপনাদের শোরুম, এছাড়া আপনাদের গোডাউনে তো আরো বিশাল হিউজ।
এটা হচ্ছে শোরুম, আর গোডাউন তো আরো বিশাল ভাই। আর এই শোরুমটাকে আপনি গোডাউন মনে করতে পারেন।
হুম
দেখেন এখানে আমাদের রেগুলার বুটিক্সের কালেকশন আছে, দাস্তান আছে, বারোকি আছে, খুবসুরাতের অনেকগুলা কালেকশন আছে, তাওয়াক্কাল আছে, আইসি ইন্সপায়ার পাকিস্তানি বুটিক্স আছে, পিকে বুটিক্স আছে।
হুম হুম
বুটিক্সের ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে। আর এগুলা কারা নেবেন? যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যারা ব্যবসা করছেন শুধুমাত্র তারা নেবেন। আমরা কোনো প্রকার রিটেল করি না, কোনো প্রকার রিটেল করি না, খুচরা সেল করি না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। যারা হোলসেল নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে কোয়ালিটিগুলো দেখেন, এই যে যারা অল্প পুঁজি আছে, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে আগ্রহী তারা এই কোয়ালিটিগুলো দেখতে পারেন।
হুম
এগুলো মাত্র 2 পিসের সেট হয়, এগুলো আমাদেরই প্রোডাকশন।
হুম।
আমরা চাইলে
মানে দুই পিস, মানে এক কালার দুই পিস।
নাকি?
সেম ডিজাইন কালার দুইটা, সেম ডিজাইন কালার দুইটা থাকবে, আপনারা দুইটা কালারের সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর এটা কাদের জন্য?
হুম
যাদের পুঁজি অল্প। আপনারা জানেন অনেক ভিডিওতে আমরা বলে থাকি 1500 টাকা দিয়ে ব্যবসা করুন, 1700 টাকা দিয়ে ব্যবসা করুন, 2000 টাকা দিয়ে ব্যবসা করুন।
হুম
এটা হচ্ছে সেই সেকশনটা। এখানে প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে পারবেন। তবে প্রত্যেকটা বলতে লোন সেক্টরের, এই যে লোন সেক্টরে এটা আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে মর্জার খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হুম হুম
কালার থাকবে দুইটা, 100% কালার গ্যারান্টি। আপনাদের যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে এগুলা চেঞ্জ হবে। দেন এখানে হচ্ছে আমাদের তাওয়াক্কালের ফেস্টিভ্যাল লোন। দেখেন কি সুন্দর লাক্সারি তাওয়াক্কালের ফেস্টিভ্যাল লোন।
হুম
এখানে আপনারা ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন, প্রোডাক্টগুলো কিন্তু আমাদের। আর এই আমাদের প্রোডাক্ট বলতে ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করলে আপনার লস হবে না, লাভ হবে। কারণ কি এগুলো 28 দিনের ভিতরে আপনারা চেঞ্জের সুবিধা পেয়ে যাচ্ছেন। আর এখানে গ্রাহকরা দেখছেন, দর্শকরা তো দেখছেন, প্রত্যেক দিন নতুন নতুন উদ্যোক্তা এখান থেকে তৈরি হচ্ছে। দেখেন এটা হচ্ছে আমাদের আর একটি লোন, যেটা এখানে ব্র্যান্ডিং দেওয়া আছে আগানুর, মানে এখানে আগানুর বলেন, মাশাল বলেন, তাওয়াক্কাল বলেন, মর্জা বলেন, নূর বলেন, এগুলো কোয়ালিটি লোন পেয়ে যাবেন। দেন এগুলোর বলার একমাত্র কারণ হচ্ছে এটা দুপাট্টা, খুবই সুন্দর qualityful dupatta, chiffon, luxury chiffon, pure শিফনের উপরে।
হুম
আর এগুলোরও কালার থাকবে দুইটা করে। আর এগুলা গোমরের প্রোডাক্ট, মানে সুতি ওড়না যা সেল করে আপনি প্রফিট করতে পারবেন তার চেয়ে বেশি প্রফিট এটাতে করা হবে। আর আপনারা জানেন আমরা হচ্ছি মাদার হোলসেলার, এই কারণে আমি এখন পর্যন্ত একটারও প্রোডাক্টের দামটা রিভিল করি না। তবে আমি আপনাদেরকে বলে দিব আমাদের কোয়ালিটি শুরু হয় মাত্র 650 টাকা থেকে শুরু করে এখানে 4200 টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন এখানে কোয়ালিটিগুলো দেখেন, আগানুর আছে, তাওয়াক্কালের আছে, এটা খুব সুরত, এটা হচ্ছে আপনার আগানুর বাদে সাবা, এগুলো আইসি পিকে বুটিক্স, দিল্লি বুটিক্সের বিটস কালেকশন, আমাদের পিকে বুটিক্সের কালেকশন, এগুলো ইন্সপায়ার সেকশনটা, এখানে অনেকগুলো কোয়ালিটি প্রোডাক্ট আপনার পেয়ে যাবেন। দেন আমাদের সবার প্রিয় যেটা থাকে, যেটা না বললেই নয়, এই যে এই কালেকশনটা দেখেন, এগুলো হচ্ছে বুটিক্সের সেকশনটা। এখানে হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আর সবচেয়ে উন্নত মানের প্রোডাক্ট। এখান থেকে যদি প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনি বিজনেসটা স্টার্ট করেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা গ্রোথ আসবে, এটা আমরা সবাই আশাবাদী। এখানে পাকিস্তানি কোয়ালিটি বিন হামিদ আছে, এই যে দেখেন এগুলো ওড়না কাটওয়ার্ক করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে, লেস ওয়ার্কে আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, গলায় লেস ওয়ার্ক হবে। এটা হচ্ছে আমাদের মাশালের। আর এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে যেটাতে আপনারা অফার পেয়ে যাচ্ছেন, মানে প্রত্যেক পিসে 200, 100, 300 টাকা করে অফার আছে। আমি এখানে কয়েকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করছি। আমাদের খুবই ভাইরাল একটা হিট প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের নূরে হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন নূরে হায়া, দেখেন এইগুলা কোয়ালিটি বাইরে কিন্তু আপনারা কত টাকা দিয়ে কিনবেন জানেন?
নূরে হায়া। আচ্ছা।
রিটেলে এগুলো অনেকে 2000, 2500 টাকা, 1800 টাকা সেল করে। আমি এটা হোলসেল প্রাইস বলবো না, আমি জাস্ট একটা গেস প্রাইস বলে দিচ্ছি রিটেল প্রাইসে।
হুম হুম
তবে আমাদের কোয়ালিটি শুরু হবে কত টাকা থেকে? 650 টাকা থেকে। দাম ওয়াইজ প্রোডাক্টের কোয়ালিটি ওয়াইজ প্রোডাক্টটার দাম কম বেশ হতে পারে। এই যে দেখেন এগুলো কোয়ালিটি শুরু হয়, এই কালেকশনটা দেখেন দারুণ কালেকশন।
আচ্ছা, দারুণ কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা।
আর এগুলার আমি বলছিলাম এটা নিচের কাজটা খুবই সুন্দর করে দেওয়া আছে, অর্গেঞ্জার উপরে আপনারা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন।
নিচের কাজটা দেখেন, প্যানেলের কাজটা।
এটা হচ্ছে আমাদের প্যানেল, আর এটা হচ্ছে আমাদের হাতার প্যানেলটা দেখেন, এই যে হাতার প্যানেলটা খুবই সুন্দর হবে।
হুম হুম
এটা হচ্ছে কালার চারটা কালার নিতে হবে।
গর্জিয়াস আর কি।
যারা অনলাইন উদ্যোক্তা আছে, যাদের পেজ আছে, যাদের দোকান আছে, শুধুমাত্র তারাই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। এখানে প্রাইস একটারও বলি নাই, প্রাইসটা না বলার কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার। আমি এটা একটা দাম বলে দিলে আপনি পরবর্তীতে সে প্রোডাক্টটা কত দামে বিক্রি করবেন। এই যে সাপোজ এটা বললাম আমি 1000 টাকা, এটা আপনি চাইলে 1200 টাকা সেল করতে পারবেন না, আপনি আপনার ন্যায্য প্রফিট করার যে অধিকার সেটা হারিয়ে ফেলবেন। এই কারণে আমি আপনাকে প্রাইসটা বলছি না, তবে বলে দিচ্ছি কোয়ালিটি শুরু হচ্ছে 650 টাকা থেকে, সর্বোচ্চ 4200 টাকা কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের রেগুলার বুটিক্সের কালেকশন, নায়াবের কালেকশন। এই Nayab boutiques fresh cotton, 100% colour guarantee, যেগুলো সেল হবে না সেগুলো 28 দিনের ভিতরে চেঞ্জ করে আপনারা নতুন কালেকশনও অ্যাড করতে পারেন।
হুম
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলো খুব উন্নত মানের কালার গ্যারান্টি ফ্লোরাল প্রিন্টের উপরে করা। আর এগুলাতে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 5 হাত জিগজ্যাগ প্যাটার্নের আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, যেটাতে খুবই সুন্দর হবে, সুতার কাজ থাকবে। আর এগুলা এক একটা ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর হবে। এখানে আমি আগে বলেছিলাম অনেকগুলা পাকিস্তানি ব্র্যান্ডের নাম বলেছিলাম, সেই সকল পাকিস্তানি কোয়ালিটি প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন, যেটার দাম শুরু হবে মাত্র 650 টাকা থেকে। আর এটা হচ্ছে আমাদের মিজাজের আর একটা সর্বশ্রেষ্ঠ কালেকশন, মিজাজের বেস্ট সেলিং প্রোডাক্টের ভিতরে একটা, এই যে এটা দেখেন মিজাজের, জাস্ট ওয়াও।
মিজাজ।
আর প্রোডাক্টটা যদি কোনো প্রোডাক্ট আজকে ভিডিওতে ভালো লেগে থাকলে আপনি স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন। আর যদি এগুলা না করেন তাহলে হয়তো আপনার মেসেজের কেউ রিপ্লাই দিবে না। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের দুপাট্টা।
মানে এনশিওর করতে হবে যে সে উদ্যোক্তা।
হ্যাঁ, উদ্যোক্তা অথবা ব্যবসায়ী। আর যারা অনলাইন থেকে নেবেন, হয়তো ঢাকায় আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে প্রোডাক্টগুলা ভিডিওগুলো দেখছেন, তাদের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে কি, আপনারা ভিডিও কলিংয়ের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তবে সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, যেটা পরিমাণটা হচ্ছে 30 অথবা 40% অ্যাডভান্স পেমেন্ট করে আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটি। তাহলে আজকে ভিডিওতে বেশি আর কিছু দেখানো হলো না। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য রিমাইন্ড করে রাখলাম, মিরপুর একটা মানে প্রতিষ্ঠান আছে যেটা দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে সেবা দিয়ে আসছে। আর এই সেবাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে আগ্রহী হন কিংবা নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। কোনো কিছু বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা আমাদেরকে কল করলে হবে। তাহলে আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। তো যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাদেরকে আমি বলবো যে নিঃসন্দেহে আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে আসলে অনেক অভিজ্ঞতা হবে, অনেক ধরনের আইটেম দেখতে পারবেন। এতটুকুই। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।